আপনি স্বপ্ন দেখালেন যে শ্রীদেবীর সাথে বিয়ে হয়েছে, হিমা মালিনীর সাথে বিয়ে হয়েছে, জয়প্রদার সাথে বিয়ে হয়েছে, সোনিয়া মির্জার সাথে বিয়ে হয়েছে। হুবে কুদবেন না যে এত সুন্দর বউ, যেদিকে যাবে সবাই খালি তাকাবে, গোটা বাজারের লোক। এইবার করেছি কি, ই খুব সাইজা কুজা হেন্ডে বসে আছে। এইবার আজিজ মিশর ঘরে ঢুকেছে, সবজন শামসু উঠেছে, তখন বেসর ঘরে ঢুকেছে। এবার যেমন ঘরে ঢুকেছে, ঢুকে হুড়কা লাগালছে। জুলেখাই মানে আজিজ মিশরের দিকে দেখে আমাকে কি করবো, আমি স্বপ্নে দেখলাম যে মানে ইউসুফের সাথে আমার বিয়ে হয়েছে, এত সুন্দর ছেলেকে দেখলাম, আর আজিজ মিশর হয়েছে মুদ্রার মুখ খাওয়ার, মাথায় চুল নাই, টাকলু, একটাও চুল নাই আজিজ মিশরের মুখে, দাড়ি নাই, চোখের জড় ভোয়া ভুরু টুরু কিচ্ছু নাই, টাকলু হয়ে আছে। আজিজ মিশরের মাথায় চুল নাই, টাকলু, চোখের জোড় ভোঁয়াও নাই, এগুলাও নাই, চারটি দু তিনখান দাঁড়িয়ে আছে, তারপর গাইথা বাইন হাতে আছে। তো মুদ্রার মুখা লাগছে দেখে খারাপ লাগবে না, যেটা আশ্চর্য লাগবে না? হ্যাঁ,
চুল নাই মাথায়।
আপনি যদি একটা খারাপ স্ত্রীর সাথে বিয়ে হয়ে যায়, ওই মোবাইলে দেখাইছে একটা চ্যাংড়া বিয়ে করেছে আর একটাও দাঁত নাই, তো বিয়ে করেছে খুব সুন্দর মেয়েটার, ওর দিকে দেখালেন হাসছে, আর ওর ওই লইয়া বহুটা দেখে এরকম করছে খালি, ই খালি আইয়া আইয়া উঠছে, আল্লাহ কার সাথে বিয়ে হলো, আর খ্যাপা একবার রুমাল ধরছে আর মানে এরকম করছে। মোবাইলে দেখবেন ওই শর্ট ভিডিও গুলাতে বাংলাদেশ থেকে বানাইছে, ভিডিও গুলাতে দেখাইছে, তো ওইরকম করছে, দিয়ে খালি কাইনা চলে যায়, গাড়ি থেকে নেমে পালাই দেবো। তো ওইরকম এগুলা কথা কচি, আর শয়তান গালা শর্ট ভিডিও বানাইছে, আমার যে ভাই নকল করে ছাড়ছে, মন খারাপ হয়ে যায়। দেখলা কচি এরকম করে ছাড়বে ওরা, বুঝতে পারলে? কই তো ডর, আজকাল এমন ব্যাপার হয়ে গেছে, যেটা কইবেন ওটাই ভাইরাল। এবার তখন করেছি কি, আজিজ মিসর করেছে কি রে ভাই, যেমন ঘরে গেছে জুলেখা মুড়ি নিচেতে করে লেগেছে কানতে, আল্লাহ কার সাথে বিয়ে হলো। আমি 2 বছর ভোর কাঁদলাম, 1 বছর পাগলখানাতে থাকলাম যে ছেলেটার জন্য, ওই ছেলেটাকে পেলাম না আল্লাহ। ই তো দেখেনি জীবনে কপাট লাগাছে, তখন দেখছে ওরে বাপরে কপাট লাগালে তার মানে এটাই স্বামী, এটাই যখন স্বামী, আল্লাহ কি করলাম। এইবার নামতামুক করে কেন চলে গেছে, আল্লাহ কি করলাম, আল্লাহ কার সাথে বিয়ে হলো, কি করে জীবন কাটাবো। জুলেখা নামতামুক করে কাঁদছে। এইবারই মানে করেছে কি, আজিজ মিসার ঘরে যায়, তখন আর দিকে যা গলা খা করছে, ওর খালি হার দিকে দেখবে, ও খুশি আছে রে ও অবরে বিয়ে করে লেসে নতুন বউ তো দেখবে, ও তো এরকম করছে। জুলেখা দেখে না, ও তো কাঁদছে, কি দেখবে, ওর তো জি খারাপ হয়ে গেছে, আলগোছ হয়ে গেছে জিটে দেখে। ই তখন কাঁদছে তো দেখে না, ই তখন ওকে থাবড়ি হয়ে তাও দেখে না, ই তো হুবে কুদছে, আর জুলেখা তো খুবই সুন্দর। এবার তখন ওকে ইশারা দিছে, গলা খাঁকড় দিছে, কিছুই বুঝে না। তখন জুলেখার পাঞ্জরে যায়, তখন এন করে যে দেখে খাঁড় দেখে, আর মানুষ যত ঘিন হোক ভাই, ও নিজের গানে কিন্তু খুবই সুন্দর নাকি? যদি লাল পড়া পোঁটা পড়াও হয় তাও কবে রে বাপরে খুব হ্যান্ডা যাও, মানে নিজের গানে সবাই সুন্দর, কেউ খারাপ নয়, পৃথিবীতে সবাই সুন্দর। তো আজিজ মিশ্রের মনে ভাবছে আমি খুব সুন্দর, চুল থাকে না থাকে আমি খুব বডিওয়ালা, আর ঠিকই বডি খুব একদম হাই পাই। তো এইবার তখন করেছি ওকে ইশারা যখন শুনে না, তখন জুলেখার মুখ খানেন করে ধরে চাঁড়া উঠেছে এরকম করে, মানে গাল দুটাকে ধরে চাঁটছে, যার দিকে দেখ, তো যেমন মুখ ধরে চাইড়াছে দেখে ওর মার মুখের মতন লেগেছে, তখন ওর মুখ ছাড়ে উল্টে পড়ে বেহোশ। বাপরে, হার মার মুখ কেন আমি ধন্য, যেমন ধরেছে দেখছি ওর মার মতন লেগেছে, তখন উল্টা পড়ে বেহোশ। এই তো জুলেখা আও মাও করছে, কি হলো, মরে গেল নাকি, কোনো ব্যারাম আছে নাকি, মরে কেন গেল, যদি মরে যেত ফের আমি ফেঁসে যাবো। এই তখন আও মাও করলে লোক দৌড়িয়ে এসে চোখে মুখে পানি টানে ছিটিয়ে ওকে তখন হুঁশ করে যখন উঠে ফের দেখছে জুলেখার দিকে, তোর মার মতন লাগছে, কই তাড়াতাড়ি ঘর থেকে বাইর করবো, ঘর থেকে বাহির করলো। বলছে জুলেখা আর তোমার ঘরে আসা হবে না, তোমার কাছে যাওয়া হবে না, আমি যখনই তোমার মুখের দিকে তাকাচ্ছি মনে হচ্ছে আমার মার মুখের মতন লাগছে, আমি তোমার কাছে আর যাব না, তোমার ঘরেও যাব না, তুমি যদি আমার কাছ থেকে তালাক নিয়ে চলে যেতে চাও চলে যাও, তোমাকে আর রাখা যাবে না, আমি তোমার ঘরে যেতে পারবো না, তুমি তালাক নিয়ে নাও, আমাকে ডিভোর্স দে, তুমি চলে যাও, তুমি চলে যাও। জুলেখা বলল, স্বামী গো, যখন আমার বিয়ে হয়ে গেছে, আমার বাবা বিয়ে দিয়ে দিয়েছে, তখন আমি আর যাব না, বিয়ে হয়ে গেছে, আমাকে বিয়ে থাকতে দেন, আপনার বাড়িতেই থাকবো, আপনি আমার ঘরে আসিয়েন না, আমার কাছে আসবেন না, আপনি আমাকে একটা বাইরে সুন্দর করে বক্স বাড়ি হ্যান্ডা করে বানিয়ে দেন, ওই বাড়িতে থাকবো, আর যত খাবার দাবার লাগে, যত সামান লাগে আপনি দেবেন, যেটা যখন দরকার হবে দরকার মোতাবেক কিনে দেবেন, মাঝে মধ্যে খবর নেবেন কি লাগবে জুলেখা, যাবেন আমার কাছে, বলবেন কি লাগবে জুলেখা, যেটা কথা বলবো ওইটা মানে আপনি কিনে এনে দেবেন, কিন্তু আমার ঘরে আপনি যাবেন না, আপনার আমার কাছে আপনি থাকবেন না, যান। এইবারই পয়সার তো অভাব নাই, রাষ্ট্রপতি কত টাকা 14 পিড়ি খেলে শেষ হবে না। এবার করেছে কি আজিজ মিশর একটা বাড়ি বানিয়ে জুলেখাকে আলাদা করে বাড়িতে রেখে দিল। এইবার দেখেন ভাইরা আমার, আর স্ত্রীর কাছে যাবে না, আর ওর ঘরেও যাবে না, বাচ্চা কাচ্চাও হয় না ভাই। এবার ইউসুফকে কিনে নিয়ে গেল যে আমাদের তো বাচ্চা কাচ্চা নাই, বাচ্চাও হবে না, তো এই বাচ্চাটাকে ছেলের মতন করে মানুষ করো। ইউসুফকে যেমন কিনে নিয়ে চলে গেল রে ভাই, জুলেখা দেখে বলছে সুবহানাল্লাহ, স্বপ্নে তো আমি দেখেছিলাম এই ছেলেটা, আর আমি বিয়ে করেছি একে মুদ্রারা মুখাকে। ইউসুফকে দেখা কইছে এই ছেলেটাকে আমি স্বপ্নে দেখেছি, আর বিয়ে করছি একে, আর দেখেছি একে। ই তখন বলছো গে মা গে, আজ পেয়েছি।
সুবহানাল্লাহ। এবার আজিজ মিশরের সামনে ব্যাটার মতন করে সহাগ করে, আদর করে, ভালো ভালো খিলায় আর বডি বানায়, মানে ছোট চাংড়া তো খিলিয়ে ওকে তাগড়া করছে, ভালো ভালো খিলায়, ভালো ভালো ড্রেস দেয়, একবারে হাই ফাই ড্রেস রে ভাই, খুব সুন্দর সুন্দর ড্রেস দেয়, ভালো ভালো খাবার দেয়। আজিজ মিশর যখন বাড়ি থেকে কোথাও চলে যায় তখন করে কি জুলেখা লক করে করে মজা করতে থাকে, হইতে লক করে মজা করে। ইউসুফ আলী সাল্লামর মজাকের দিকে কান দেয় না, মজাকের দিকে ধ্যান দেয় না, কোনো ধ্যান দেয় না, লক করে করে মজাক করে, তুই মজাক করতেই থাক। ই মজাক করে কথায় ধ্যানই দেয় না, শুনে। এবার ই তখন করেছে কি, মনে মনে ইউসুফকে ভালোবাসতে লেগেছে। তো ভালোবাসা এমন খাতরা জিনিস, যারা প্রেম করেছে ভাই ওরাই জানে প্রেমের মজা, যারা করেনিও কি জানে নাকি ও জানবে না যে প্রেম কাকে বলে, ভালোবাসা কাকে বলে, কি ভালোবাসা জিনিস জানে না ভাই। খাইতে বসলে খাওয়া যাবে না, বিছানায় শুয়ে গেলে সারা রাত ঘুম আসবে না, খালি প্রেম ভালোবাসা প্রেম ভালোবাসা, সব সময় মানে প্রেমিকার গল্প, খালি মনের মধ্যে প্রেমের গল্প ঘুরতে থাকবে, সারা রাত ঘুম হবে না, খেতে বসলে খাওয়া যাবে না ভাই, সবাই এরকম করবে। আর দুইজনে যদি একটু টেনশন হয়ে যায়, কথা কাটাকাটি হয়ে যায়, একটু রাগারাগি করা হয়ে যায়, ই তখন বলছে আর ফোন করবো না, যা তোর গোষ্ঠীকে বেঁচে যা, ফোন করবো না। ই টাওয়ার লক করে মোবাইলটাকে সিধানে তলে ভরে দে, শুয়ে যা। যখন রাত 12টা 1টা হয়েছে কি 1টা 1:30টার দিকে চেতন পেয়েছে, চট করে মোবাইলটাকে টানা টাওয়ার লক খুলে যদি দেখ ছোক আমাকে 3টা মিস কল, কইছে আল্লাহ রে কেনে টাওয়ার লক করলাম। কলজার ভিতর খালি কিট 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 করবে, কলজার ভিতর খালি ব্যথা করবে রে ভাই। ভালোবাসা এমন জিনিস, খাতরা জিনিস যে কলজার ভিতর খালি কিট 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 করবে, ব্যথা সহ্য করতে পারবে না ভাই, খুবই খাতরা। ভালোবাসা জিনিস এত খারাপ জিনিস, ভালোবাসা জীবনে করিয়েন না, প্রেম জীবনে করিয়েন না, কোনো মেয়ের সাথে ভালোবাসা করবে না, ছেলের সাথে করবেন না, মানে আপনার কিডনি দুর্বল হবে, লিভার দুর্বল হবে, স্মরণ শক্তি দুর্বল হবে, আপনার ভিতির নষ্ট হয়ে যাবে, বেমারি হয়ে মরবেন। ভালোবাসা এমন খারাপ জিনিস। জুলেখা ভালোবাসতে লাগলো, সারা রাত ঘুম যায় না, খেতে বসে খাওয়া যায় না। জুলেখা শুকাতে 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 কঙ্কল হয়ে গেল, দুর্বল হয়ে গেল, কালো ঝামা হয়ে গেল, শুকিয়ে চামটি হয়ে গেল, চেহারার দিকে দেখা যায় না। সব সময় ইউসুফ ইউসুফ, খেয়েছে তাও ইউসুফ, শুয়ে থাকছে তাও ইউসুফ, সব সময় খালি মনের মধ্যে ইউসুফ ইউসুফ করে। এই করতে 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 একটা গ্রামের নানি ছিল, প্রত্যেক গ্রামে একটা সরকারি নানি থাকে, গোটা গ্রামে সবাই নানি কয়, কয় না, সম্পর্কের নানি সবাই নানি কয় বাবা। তো এবার ওর গ্রামের নানি, জুলেখার নিজের নানি নয়, সম্পর্কের নানি। তো ওর নানি এসে কইছে, জুলেখা তুই এত সুন্দর মানুষ, এত রূপসী যুবতী, তোর ছাইলা হয়নি, পিলা হয়নি, কিছু হয়নি, তো তুই এরকম হয়ে শুকিয়ে কেনে গেলি, কঙ্কল কেনে হয়ে গেলি, কহত কি হয়েছে তোর আগে মনের কথা খুলা কহত নানি। জুলেখা একেবারে ভাড় ভাড়িয়া কাঁদছে, নানি গা মনের কথা কি বলবো গে নানে? মেয়ে ছেলেকে যদি একটু পালিশ দেওয়া কথা বলেন তো মানে মনের দরজা খুলে দেবে, যত পেটে কথা আছে মেয়ে ছেলে সব খুলে কয়ে দেবে, নানিকে এরকম ব্যাপার, নানিকে ওরকম। নানি গে ইউসুফকে কতকাল থেকে মনে মনে ভালোবাসছি গে নানি, আর কত ভালো ভালো জিনিস খাবার দিচ্ছে, কত ভালো ড্রেস দিচ্ছি, কত ভালোবাসছি, কত ঠাট্টা করছি, মজা করছে। জুলে মানে ইউসুফ আমার একটাও কথা শুনে না, আমার কথার দিকে ধ্যান দেয় না, আমার কথার দিকে কান দেয় না। নানি কি করব নানি? ওই জন্য ইউসুফের প্রেমে পাগল হয়ে আমার ভিতরে দানা যায় না, খেতে বসলে খাওয়া যায় না, বিছানায় শুয়ে ঘুম আসে না, কি করব নানি? ওর নানি বললা জুলেখা রে।